আলামি বৰকাত মোৰ সন্মানীয় ভাইসকল আৰু মাহ মই আজি যিটো বিষয়ে আলোচনা কৰি আছোঁ সেইটো পবিত্ৰ কুৰাণৰ পৰা মই কৈছোঁ জিতোর সূরার নাম সূরা ঝিল জাল মনত রাখব সূরা ঝিল জাল তার আগত শক্তিশালী মহান আল্লাহর প্রশংসা করেছো আলহামদুলিল্লাহ তারপরে মানে কি করেছো নবীর উপর দর্শনী পরিছো

পৃথিৱী যিয় কম্পনে হ'ব প্ৰকম্পিত এই যে আপোনালোকে দেখিছে এই যে পৃথিৱী যেনেকুৱা আমাৰ দেখ কি কৰিছে কোনো কোনো সমাজ ভূমিকম্প আহে এই ভূমিকম্পটো এনেকৈ কোপনে দিয়ে গোটেই পৃথিৱী কোনোটা দেশ একেবাৰে নৰ্চৰ হৈ যায় মানে ঠিক থাকিব নোৱাৰে ঘৰ দুৱাৰ কাপি কাপি থাকে হে সেইটো কিয় মত এটা অলপখিনি মই ভাবিব পাৰোঁ আপোনালোকে জানে যে এই গোটেই পিঠিৰ মানুহ যদি একতা হৈ যায় তথাপিও এই যে মাটি যে আছে মাটি নৰ্চ মাটিত মাটিখিনি নচৰ কৰিব নোৱাৰে কিন্তু কোনে নৰচৰ কৰিছে প্ৰস্তুত আহিছে এই যে ভূমিকম্প আহে এই তো যে করে লড়া ছোড়া হয়ে যায় ফর্তরে কাবি থাকে কোনে করে নিশ্চয় আমার আল্লাহতালতলা করে আল্লাহ মান সত্যি আল্লাহ ইস এবল টু ডু অল থিংস আল্লা গতিকে পৃথিবীর যখন ছিও পরক হইবে পরকম্পি তো হেমায় হি আছে কিন্তু আমার কি করেছো দুনিয়াৰ ধান্দা দুনিয়াৰ মহাব্যা ধুনীয়াৰ টকা পইচা দুনিয়াৰ দান কটা বিল্ডিং সেইবিলাকক আমি ধাবিত হৈ পৰিছোঁ ইমান লোভিত হৈ পৰিছোঁ কিন্তু এই পিতৃখন ধ্বংস হৈ যাব চন্দ্ৰ সূৰ্য খহি খহি পৰিব পাহাৰ পৰ্বত উৰি যাব গতিকে আপোনালোকে যেতিয়া ক্ৰান্ত কৰিব তেতিয়া গম পাব যে কৰ্ণৰ ভিতৰত কি আছে আমাৰ আল্লাই কি কৈছে আর দু আছ কৃথিবী যখন বাহির করিবে তার বোঝা অর্থাৎ মর মাহকাল মর ভাই জানি জানি জানিব মনত রাখিব সন করিব এই যে মাটি তলত কিমান বস্তু আছে মটির তলত ডুব সোনা মানি কিমান বস্তু মানি দামি দামি বস্তু মনে মুক্তা কিমান মাটির তলত আছে সেইটো আমি কবই ন মাটিৰ তলত কিমান বস্তু আছে মাটিৰ তল মানু আছে এই যে মানুহ মৰিছে এই মানুহবিলাক কত যায় মাটিৰ তলত আছে কিয়ামত আহি যাব তেতিয়া গোটেই মানুহ যিমান মানুহ মাটিৰ তলত আছে লাহে লাহে সকলো মানুহে মানে উঠি মানে ভিতৰত আত্মাটো আল্লাই দিব উঠি আল্লাৰ দৰবাৰত হাজিৰ হ'ব লাগিব আৰু কিমান বস্তু মানে চন ৰূপ টকা পইচা বিভিন্ন বস্তু থাকিব কিন্তু মানুহে আজিকালি কি কৰিছে চুৰ কৰিছে ডকাইতি কৰিছে তেতিয়া মানুহে দেখিব ইমান টকা পইচা ইমান ধন আজিকালি যদি কিবা সন ৰূপ মানুহে দেখিবলৈ পায় মানে চুর করে লয় গতিকে কিন্তু সেই সময়ত ইয়া নপসিয়া নপসি আল্লাম বসুয়া মোক রক্ষা করা মানুহৰ এই ধন প্ৰতি মন না যাব কেনেকৈ জাহান্নামের পৰা রক্ষা পাব কি হব কফলত কি আছে হ্যাঁ আমি জাহান্ন যাম না হ্যাঁ আমাৰ হিসাব কি হব সেই কথা চিন্তা করি গতিকে ধন সময় টকা পয়সা যে পৰা উঠিব সেই তারপর মানে হ্যাঁ